আচ্ছা, এই পর্যায়ে
কালীগঞ্জের উপর দিয়ে যে যশোর ঝিনাইদহ পর্যন্ত যে 6 লেন সড়ক নির্মাণ হবে, এই সড়কে যাদের ব্যবসা প্রতিষ্ঠান, জমি জায়গা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাদের দাবির প্রেক্ষিতে আজকের এই আয়োজিত মানববন্ধন বা সড়ক অবরোধে উপস্থিত ভুক্তভোগীরা আমাদের মাঝে উপস্থিত রয়েছেন উপজেলার সুযোগ্য নির্বাহী কর্মকর্তা দেদারুল ইসলাম, আমাদের জামাত ইসলামের নেতা, বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং সাংবাদিক ও ব্যবসায়ী, সকল শ্রেণী পেশার মানুষ, সকলকে দীর্ঘক্ষণ ধরে এই রোদে পুড়ে এই রাস্তা অবরোধ করে দাবির পক্ষে থাকার জন্য সকলকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। ইতিপূর্বেই আপনারা আপনাদের ন্যায্য দাবি নিয়ে আপনারা মেইন বাস স্ট্যান্ডে মানববন্ধন করেছেন। আপনারা উপজেলা পরিষদে যে ইউএনও মহোদয়ের কাছে আপনাদের দাবির প্রেক্ষিতে আপনারা স্মারকলিপি প্রদান করেছেন, সেই কর্মসূচিতেও আমি ব্যক্তিগতভাবে আমার রাজনৈতিক দলের পক্ষ থেকে আমি উপস্থিত ছিলাম, আপনাদের সাথেই ছিলাম। আমাদের এত মানুষের এই দুর্ভোগ দেখে আমি আপনাদের সাথে একমত পোষণ করেছিলাম ইতিমধ্যেই। তো আজকে দীর্ঘক্ষণ ধরে আপনারা রোদে পুড়ে আছেন। আসলে এই ধরনের দাবির প্রেক্ষিতে আসলে আলোচনার কোনো বিকল্প নেই। আমাদের উপজেলার সর্বোচ্চ যিনি কর্মকর্তা, সরকারের অঙ্গ, উপজেলা নির্বাহী কর্মকর্তা, উনি আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন। উনি নিশ্চয় কালীগঞ্জের উপজেলা নির্বাহী কর্মকর্তা হিসাবে কালীগঞ্জের মানুষের দুর্ভোগের কথাই উনি সরকারকে বলবেন, এটি স্বাভাবিক বলে আমরা মনে করি।
দাবির সাথে যেমনিভাবে একমত, তেমনিভাবে আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা যে নিয়মতান্ত্রিক আন্দোলন করছেন, আপনারা আন্দোলনের মধ্যেই থাকবেন। তো আজকে যেহেতু উপজেলা প্রশাসন আপনাদের কাছে এসছে, আমাদের দাবি থাকবে কালীগঞ্জবাসীর পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত মানুষের যাতে ন্যায্য অধিকার, ন্যায্য মূল্য তারা পায়, সে ব্যাপারে উনি যথাযথ কর্তৃপক্ষের সাথে কথা বলে 3 দিনের মধ্যে যাতে একটি কার্যকর ব্যবস্থা গ্রহণ করেন, এই দাবি রেখে আপনাদের সকলের মঙ্গল কামনা।
সম্মানিত ইউএনও মহোদয় আছেন এবং উপজেলার বিভিন্ন অফিসের কর্মকর্তাবৃন্দ আছেন, কালীগঞ্জের অফিসার ইনচার্জ আছেন। আমাদের একই সঙ্গে এসেছি আমরা, বিএনপির মিঠু ভাই এসেছেন এবং আনোয়ার ভাই আছে, মিলন আছে নিয়ামতপুর ইউনিয়নের। আমরা আপনাদের সবাইকে বলছি, আমি আমার ব্যক্তিগত কথাটাই বলি, আমি আপনাদের সাথে একজন লোক। আর কথা হলো, আপনারা এখানে আন্দোলন করতেছেন, আমিও আপনাদের সাথে। এই আন্দোলন অবশ্যই যথাযথ আন্দোলন, যৌক্তিক আন্দোলন। আমরা টাকা চাই, ন্যায্য মূল্য চাই। তবে আমরা যদি সারা দিন সারা রাত এখানে দাঁড়িয়ে থাকি এবং প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারীরা যদি এখানে আসে আশ্বস্ত করে চলে যান, তাহলে আমরা এই দাবির সাথে একমত পোষণ করবো না যতক্ষণ পর্যন্ত সম্মানিত ইউএনও মহোদয় বাস্তব প্রতিফলন আমাদেরকে না দেখাবে।
আমরা ইতিমধ্যে এইটা সম্পর্কে, জমি অধিগ্রহণের যে বিষয়টা, এটা সম্পর্কে আমি প্লাস আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সবাই বিষয়টা আসলে অবগত। আর আপনারা তো সবাই জানেন জমি অধিগ্রহণের বিষয়টা জেলা প্রশাসনের কার্যালয় থেকে অধিগ্রহণ শাখা থেকে হয় এবং জমির বিষয়টা আলোচনা বা প্রক্রিয়াধীন একটা বিষয়। এটাতে আজকে বললাম কালকেই হয়ে গেল, বিষয়টা এইটা না। তবে ইতিমধ্যে জেলা প্রশাসক স্যারের সাথেও আমি কথা বলেছি, এখানে এসে কথা বলেছি, কয়েকবার কথা হয়েছে। স্যার এখানে যারা বিষয় যেটা নিয়ে যারা মেইন যে কয়েকজন আছে তাদের মাঝে অতি শীঘ্র স্যারের সাথে আমরা একটা বসার ব্যবস্থা করবো ফর্মালি। সব বিষয় নিয়ে আলোচনা হবে এবং আমি আপনাদের সবাইকে ভাই একটু অনুরোধ, হ্যাঁ ভুক্তভোগী, কারণ হলো আপনারা জানেন যে আপনাদের এই বিষয়টার প্রতি ব্যক্তিগতভাবে আমি অবহিত এবং আমি অনেকের সাথে, অনেক ব্যবসায়ী এটার সাথে অনেক কথা আসলে বলেছি এবং আমি আপনাদের সবাইকে বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা এই যে যেহেতু ঝিনাইদহ এবং যশোর হাইওয়ে রাস্তা অনেক মানুষ দুর্ভোগে আছে, কি হয়েছে, মেহরবানি করে রাস্তাটা একটু আমি অনুরোধ করব রাস্তাটা ছেড়ে দেন এবং আমরা আলাপ আলোচনা অলরেডি চলছে, সেটা আরো আপনারা জোরালো করার জন্য এবং আলাপ আলোচনার মাধ্যমে আপনাদের এই যৌক্তিক সমস্যার সমাধান ইনশাল্লাহ করা হবে। আমি একটু অনুরোধ করবো রাস্তাটা ভাই একটু ছেড়ে দেন। ধন্যবাদ সবাইকে।
আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় আশ্বস্ত করেছে। এ পর্যায়ে আপনাদের উদ্দেশ্যে কথা বলবেন আপনাদের এই আন্দোলনের অগ্রভাগে যিনি রয়েছেন আমাদের কালীগঞ্জের প্রবীণ সাংবাদিক, দৈনিক নবচিত্রের প্রকাশক আলহাজ শহীদুল ইসলাম।
মাননীয় উপজেলা নির্বাহী অফিসার, থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা, আমার অলিয়ার ভাই, আমার মিঠু ভাই যারা এখানে আছেন, আন্দোলনরত সকলের উদ্দেশ্যে আমি বলছি যে আমাদের আন্দোলন আপাতত এখানে স্থগিত করছি। আবার যদি প্রয়োজন হয় ডাকলে আপনারা আসবেন। সেই আন্দোলন হবে কঠোর আন্দোলন, আত্মহুতির মতন। আপনারা কাপড় পরে আসবেন। যদি আমার ডিসি সাহেব আমাদের সঙ্গে বসতে চেয়েছেন, আমার ইএনও মহোদয় সাহেব সমন্বয় করছেন, ওনার প্রতি আস্থা এবং বিশ্বাস রেখে আজকের কর্মসূচি এখানে স্থগিত করা হলো।